তারাবির নামাজ শেষ করলাম, অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেল, আল্লাহর রহমতের বৃষ্টি। বন্ধুরা, মসজিদের অজুখানাটি লক্ষ্য করুন, খুব সুন্দর পরিবেশ। আমাদের বাড়ির আশেপাশে এলাকায় যতগুলো মসজিদ আছে, এরকম একটা অজুখানা বানালে খুব ভালো হয়। মাথার উপর আবার পাখার ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা, ওই পাশ দিয়ে পোশাকখানা, এই পাশ দিয়ে পায়খানা, বাথরুম, মাঝখানে আমি যদি গুনি 1 2 3 4 5 6 7 8, এ পাশে ও বাম পাশে 1 2 3 4 5 6 7 8, 8 দুগুণ 16টা কল লাগানো হচ্ছে। বসার এগুলো টাইলস করা, বেশ ঝকঝকে তকতকে সুন্দর, পুরো ফ্লোর টাইলস করা, বেশ সুন্দর দৃষ্টিনন্দন একটা অজুখানা আমরা বললেই পারি। সবাই ভিডিওটি দেখেন, এরকম অজুখানা বানালে বেশ ভালো হয়। আসছিলাম পবিত্র রমজান মাসের তারাবি নামাজ পড়ার জন্য, বাইরে চরম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বাসায় বের হতে পারছি না, বসে বসে ভিডিওটি বানালাম। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। মসজিদের অবস্থান, সব মুসল্লিরা বসে আছেন। আল্লাহর ঘর মসজিদ মাশাআল্লাহ অনেক সুন্দর।
তোরা তো কতগুলি ফোন দিলাম বিকালে।